প্রতিদিন সন্ধে নামলেই মা বারান্দায় বসে থাকেন, চোখ যায় রাস্তার দিকে, যেন আজই তার ছেলে ফিরে আসবে। 5 বছর হয়ে গেল, সেই ছোট্ট শহর ছেড়ে ছেলেটা চলে গেছে কলকাতায়। প্রথমে পড়াশোনা, তারপর চাকরি, তারপর বিয়ে। ফোনে কথা হয়, ভিডিও কলও হয় মাঝে মাঝে, কিন্তু এক কাপ চা খাওয়ার মতো সময় কি আর কেউ ফিরিয়ে দিতে পারে? মা আজও সেই পুরনো সুটকেসে ছেলেটির শার্টটি রেখে দেন। হয়তো ভেবেছেন ও এসে বলবে, মা আমার প্রিয় জামাটা কই? মা কিছু বলেন না, শুধু ভাবেন, এই শীতে যদি ওটা পরে ফিরত। মা শুধু অপেক্ষা করেন যেন কোনো ট্রেন এসে থামে আর একজন ছেলে দরজায় এসে বলে, মা ফিরলাম।